হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে, আমার চ্যানেল শুক্লা অলে স্বাগত। তো আজকে আরেকটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। এখন বাজে সকাল সাতটা, আর আমি সকালের মতো কিছুটা টিফিন বানিয়ে নিয়েছি বাচ্চাদের জন্য। এখন দেবো উঠোন ঝাড়, আর তোমাদের দাদাভাই এখন রেডি হচ্ছে, কারণ টিফিনটা খেয়ে বেরোবে। তো আজকে কী করি না করি কিছুটা কিছুটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর আজকে আজকে একটা স্পেশাল দিন, তো সেটা কি সেটা এখন বলছি না, তোমরা একটু পরে, মানে একটু পরে না, ভিডিও লাস্টের দিকে একটু বুঝতে পারবে। তো চলো তার আগে দেখিয়ে দিই আমার বাগানে কত সুন্দর একটা রেড কালারের গোলাপ ফুটেছে। কারণ তোমরা এর আগেও আমার বাগানে দেখেছো ইয়েলো কালারের গোলাপ আর লাইট পিঙ্ক কালারের গোলাপ, আর আজকে দেখাবো রেড কালার গোলাপ। তো চলো, আচ্ছা তার আগে আমি উঠোনটা ঝাড় দিয়ে নিই, ঠিক আছে? এইখানে পালং শাক চাষ করেছে আর কিছু ধনিয়া পাতা। তো আগে তোমাদেরকে এই গোলাপটা শেয়ার করি। এই দেখো, অল্প জায়গা, বেশি না। এই যে মহারাজ, মহারাজ, মহারানী, মহাকুইন, যেটাই বলবো তোমরা সেটাই। খুব সুন্দর, তাই না? এর গন্ধটাও কিন্তু খুব মিষ্টি। তো দেখো একটু কিন্তু পোকা লেগে আছে, মানে এটা পেছন সাইডটাতে এখান এরকম জায়গাটাতে কিছুটা পাপড়ি খেয়েও নিয়েছে। তো আসল কথা একটু বলি, এই গাছটা কিন্তু খুবই মরণাপন্ন অবস্থা। এই যে গাছটা দেখো, আর এইগুলো লিলি গাছ তোমার দাদাভাই ওখান মানে ওই সাইডটা পরিষ্কার করার ফলে এটা এখানে এনে রেখে দিয়েছি, এখানে একটু রোদ পড়ে। তো গাছটা কিন্তু পুরো মরে গেছিলো। এই দেখো, এই যে এরা এই আর একটা ডাল, এই ডালটা কিন্তু একদম পাতা নেই। আর এই ডালটাতে, এই যে এই ডালটাতে এসেছেন মহারানী, এই ডালটাও কিন্তু শুকিয়ে গেছিলো, আবার নতুন করে গজিয়েছে। যাই হোক, গাছটা বেঁচে গেছে এইখানটাতে দেওয়ার ফলে, একটু কুয়াশা পেয়েছে বলে। তো এই হচ্ছে আমার ছই ছোট্ট রানী। আর এখানে কিন্তু পালং শাক আর ধনিয়া পাতা চাষ করেছে। আর এখানে একটা মাচা মতো করেছে, ছিম গাছ আর চিচিঙ্গে গাছ লাগিয়েছে। তো চিচিঙ্গে গাছ এই সময়টাতে হয় না যদিও, তবু দেখছি কয়েকটা চিচিঙ্গে হয়েছে। তোমাদের দাদাভাই কিন্তু এতেই আনন্দ। এই দেখো, দেখেছো? ছোট মেয়ে কিন্তু এখন ঘুম থেকে উঠলো, আর আমার কিন্তু সেই ঠান্ডাটা এখন লেগে আছে বলে কথাগুলো এরকম শুনতে লাগছে।
এই যে।
আমার কিন্তু এখনো বিছানা তোলা হয়নি, এইবারে বিছানা তুলবো, তারপরে একটু চা করবো।
পাপা পাপা
পাপা পাপা।
তো অল্প কটা মুড়ি আর চা নিয়ে নিয়েছি, নিয়ে একটু রোদে বসে বসে চা পান করছি সকালবেলায়। আর মেয়েরা ঘরের মধ্যে বসে আছে। আজ এখনও দুপুরে রান্না হয়নি, তো চিন্তা করছি কি রান্না করব। তো ভাইপোকে মাছ আনতে বলেছি আর কিছু সবজি। এখন সকাল নটা বাজতে যায়। তো হচ্ছে মাছ আনতে বলেছিলাম, মাছ নিয়ে এসেছি। এবার আমি আর কাটতে পারিনি, কারণ ছোটো মেয়েকে তখন খাওয়াচ্ছিলাম সকালের খাওয়ানো,
এই খালি গায়ে তুলবো নাকি?
হিরো হিরো লাগছে একবারে।
তো ওকেই কাটতে বলেছি, তো ও কেটে দিচ্ছিলো।
খালি গায়ে তোলে নাকি?
ও আসলে অনেক কাজ করে দেয় আমাদের বাড়িতে, যেটা বলা হয় সেটাই করে দেয়। ও নিজের বাড়িতেও করে, নিজের বাড়িতে মানে ও ঠাম্মার কাছে থাকে, ওর বাবা মার কাছে থাকে না। ঠাম্মা মানে আমার শাশুড়ি মা।
সত্যি তো দারুণ মাছ কাটা শিখেছিস, আমার ট্রেনিং নিতে হবে তোর কাছ থেকে।
দেখো ছোটো মেয়ে কিন্তু বসে বসে দেখছিল আর ওকে খাওয়াচ্ছিলাম।
এটা পোনা মাছ খুব ভেঙে ভেঙে কাটছে,
তার মধ্যে ও আবার আমাকে বলছে আমাকে খালি গায়ে ভিডিও করছো, হ্যানা ত্যানা বক বক করেই
আমাকে বটে ধার না বলে
ভালো না?
যাচ্ছে।
চামচ নিয়েছিস?
কোথা থেকে রক্ত বেরোচ্ছে?
চামচ নিয়েছিস?
সব নিয়েছি। মাছ কাটা ভাইরাল
এনো এনো,
আয়,
সরে যাও ওখান থেকে, সরে যাও, সারা গায়ে যাচ্ছে। ভালো প্যান্টটা পরে কেউ কাটে বসে সব
ওটা নোংরা, মাছের নোংরা। এটা মাছটা খাবার জিনিস,
রান্না করে খাবার জিনিস।
আর এটা শক্ত জন্য না, এটা এটা শক্ত জন্য, এটা ভেসে যাওয়ার জিনিস। আমি এটা দুটো নেবো
সরে যাও। তোমার জুতো কোথায়? তুমি বড় জুতো পরে ঘুরে বেড়াচ্ছ, ধরাম করে না পড়ো আবার।
না, এটা এখানে আঠা লেগে আছে তাই।
ও আচ্ছা ঠিক আছে। হুম,
তোমার এম আঙ্গুল কই? তোমার বাহাতে আঙ্গুল কই? লুকিয়ে রেখেছো?
তুই কি আগে মাছের ব্যবসা ট্যাবসা করতিস নাকি? হ্যাঁ হ্যালো, এত সুন্দর মাছ কাটতে পারিস?
কেন?
মোটমাট আমাদের বৌমা যে আসবে না তার কোনো চিন্তা নেই।
এই মাছটা ভালো না? এটা পটি, এটা কি মাছের পটি?
ক্যামেরা ভালো না?
মা, ও মা, এটা মাছের পটি।
কত পিস করতে হবে তাই বলো?
এটা বুঝে শুনে কর।
এরকম সাইজ করবো
ওই পেটের ওখান থেকে পেট কাটা যাবে না?
না, পেট কাটাবে না। এরকম সাইজ করবো?
এই যে সাইজ
মাথায় দু টুকরো করতে পারবে তো?
একদম পারবো। এই মাথা আবার দুটুকরো
এটা এটা মাছের চোখ, এটা মাছের চোখ মা, এটা মাছের চোখ আর এটা মাছের মুখ আর তার মাছের কান।
হুম, মধ্যে ভাজাটা ভালো হয় না অত মোটাটা। হুম, সরে যাও, সরে যাও, সরে যাও, দাদাভাই ওখানে সরে যাও।
এটা আমি এটা নেবো মা, এটা নেবো, নেবে?
জানতো তো, এই যে রক্ত, এটা কি করবো?
এটা বোনকে দেবো।
আর একটা দেওয়া হচ্ছে দেবো। এই যে হয়েছে কমপ্লিট।
সর সামনে থেকে।
ই টিং টিক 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 টিক
একটু পিসগুলো একটা উঁচু কর দেখি, একটু দেখি এখান থেকে। একটা হাতে তোল। কই আমাদের দিক তাকা, আমাদের দিক তাকা। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আর তুলতে হবে না। মাছ বিক্রেতা। তো আমি একটা নিজে হাতে জিনিস বানিয়েছিলাম, সেটা অবশ্যই মানে আমার ভাসুরের ছেলের আজকে বার্থডে ছিল, তো হাতে বেশি টাকা ছিল না, তো নিজে থেকে বানিয়েছি। কেমন হয়েছে জানি না, সেটা তো অবশ্যই তোমাদের সঙ্গে দেখাবো। তো খারাপ হলেও হতে পারে, তোমাদের সবার চোখে তো এক লাগবে এরকম কথা না। তো আমার কিন্তু খুবই ভালো লেগেছে, আর এটা আমি ইউটিউব থেকে দেখেই শিখেছি। তো চলো দেখাই। একটু টেপ এঁকে গেছে যদিও, তো খুলছি। এটা জাস্ট একটু উঁচু নিচুর জন্য এরকম হচ্ছে, তো কোনো অসুবিধা নেই। দেখে বলো কেমন হয়েছে। এই যে, তো এইটাই হচ্ছে আমার ভাইপোর বার্থডে কেক। অ্যাকচুয়ালি আলুটার জন্য আমি ঠিকঠাকভাবে দেখাতে পারছি না। এই যে সুন্দর হয়েছে, আমার হাজব্যান্ড চুজ করে নিয়ে এসছে, খুব সুন্দর হয়েছে।
এই পুরো ঘরটা গোছানোর পরে ছোটো মেয়েকে যখন এই ঘরে ঢোকালাম, ছোটো মেয়ে চিৎকার করে ফাটিয়ে দিচ্ছে। আসলে কথা রয়েছে এখানে অনেকগুলো বেলুন, তো সেই বেলুন দেখার পরে ও চিৎকার করছে সমানে।
শোনা টাকা।
দেখো কেমন চিৎকার করে যাচ্ছে কন্টিনিউ।
লাইটিং সব ভালো হয়ে গেছে,
তো আমার ভাই মানে রাকেশ চলে এসছে দেখো।
তাই জন্য।
তো আগেই বলেছি বাজেট খুব কম, তাই ফুল সাজিয়েছিলাম, সেই ফুল দিয়েই এইগুলো করেছি।
হ্যাপি বার্থডে।
মানে বেলুনের মধ্যে দিয়েছিলাম, হাতে এইটা দিয়েছি, টানার ফলে বেলুনটা ফুল ছড়িয়ে পড়েছে চারিদিকে।
আচ্ছা বস, আগে বস, ওপাশে যা,
কিছু
তো ওর কতটা আনন্দ হয়েছে আমি জানি না, কিন্তু আমার আর আমার মেয়েগুলো কিন্তু প্রচণ্ড আনন্দ করেছে।
তুমি এপাশে আসো, নিজে গিয়ে বসো।
এটা উল্টো বসিয়েছে কেরা?
তবে এইভাবে ওর জন্মদিন কখনো করা হয়নি
এটা উল্টো বসিয়েছে কেরা?
ঠিকই আছে।
আমাদের বাড়িতে।
না,
কেক টেক নিয়ে আসে, ও নিয়ে আসে ওদের বাড়িতে, কিন্তু এই বাড়িতে কখনো আনা হয়নি
এটা সবাই যায়।
আর পড়বে না।
আলাদাভাবে ওর জন্য। এবারই ফার্স্ট। তার মধ্যে আমি
আচ্ছা একটু একটু করো,
কেকের মধ্যে ওটা থাকে, ওটা আমি কী নাম জানি না, ওটা আমি উল্টো করে বসিয়ে ফেলেছিলাম, কারণ ওটা না আমার চল নেই।
এই হাত ছড়া।
যে কবার ওরা নিয়ে এসছে ওরা নিজেরাই করেছে সব কিছু। এবার ফার্স্ট টাইম করলাম আমি। তার মধ্যে হাতটাও কিছুটা পুড়ে গেছিলো আমার
নাও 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 নাও, নিচে কোন দাদা ভাই Happy
কে দাদা ভাই
ওটা না করার ফলে।
birthday to you, happy
তবে একটা কথা, উইশ কিন্তু অনেক করছিলাম,
বসো বসো বসো, নেটটা বসো।
birthday to you, happy birthday to you Rakesh, happy birthday to you.
কারণ তোমার দাদাভাই এসবগুলো পছন্দ করে না অতটা। R দেখো মেয়েটা তো চিৎকার করেই যাচ্ছে। এবার দেখা যাক আমি যে গিফটটা নিয়ে এসেছি সেটা ওকে দেবো, কেমন রিয়াকশান হয়।
আমি
আর ক্যামেরাম্যান ছিল তোমাদের দাদাভাই, যে ক্যামেরা
আলাদা
দাঁড়াও
অধিকাংশটাই পারে না করতে।
পড়া বন্ধ, আলাদা।
আমার কাছে কয়েকবার বকাও খেয়েছে, সেটা হয়তো তোমরা পুরো ভিডিওটা দেখলে শুনতে পাবে।
দাঁড়াও, আমার ওই গিফটটা বার করি।
গিফট গিফট বার করছিস কেন? গিফট
আমি পরে পরে।
নাও একটু নাও না, তুমি তো
হ্যাঁ
সারপ্রাইজ বের করছিস কেন মা?
বেশি দিও না, বেশি দিও না, থাক।
আমি ওকে আমি আমি আমি
ও মাখিয়ে দে, একটু মাখিয়ে দে।
এই তো
নিজে হাতে তৈরি করেছি, কেমন হয়েছে জানি না, ঠিক আছে
গিফট
ব্যঙ্গ নিয়ে এসেছে বুঝলি তো।
আরেকটা
খোলো সবার সামনে। দাঁড়াও দাঁড়াও, আমি বুনুকে নিচ্ছি।
হাতটা একটু মুছতে হবে।
এটা খাচ্ছি তো।
এই হচ্ছে আমাদের ক্যামেরার পেছনের ব্যক্তি, ললিপপ খাচ্ছে। আর আমার ছোট মেয়ে তো একেবারে বকে মাথা খারাপ করে দিচ্ছে বেলুন দেখে।
তখন দিয়েছিলাম, ও প্রথমেই বুঝতে পেরেছিল এরকম কিছু একটা হবে, যেহেতু আমি বলেছি কম বাজেটে নিজে হাতে বানিয়েছি।
দাঁড়াও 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 দাঁড়াও, এটাই তো ঘটনা, তুমি আবার আটকাও
তো রিয়াকশানটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, কারণ তো দাদাভাই যে ক্যামেরা করেছে শুধু গিফটের দিকটা, ওর মুখে রিয়াকশান তোলেনি।
না, খোলো। আমার কাছে যা ছিল আমি তো তাই দিয়ে করেছি, ঠিক আছে,
আর ওর তো খুব ভালোই লেগেছে বললো।
এই হলো গিফট। ওকে, জাস্ট এই হলো।
পরে যেটা বললো যে আমি নিজের থেকে মাথা খাটিয়ে এটা বানিয়েছি ওর
ওকে,
আর কিছু নেই।
জন্য, ওর জন্য ওর পছন্দ হয়েছে।
ওই ওই
এটা এটা এটা
গিফট যেমনই হোক সেটা
কেমন হয়েছে?
আমি
হ্যাপি।
ভালো,
আমি খেতে পারবো, আমি খেতে পারবো।
সেই জন্য।
আমি এটা মাখবো মা, আমি এটা মাখবো মা, কেক মাখবো।
আচ্ছা কথা
আমি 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 নেব, আমি এটা নেব।
নাও। কেমন হয়েছে? হ্যালো, ভালো হয়েছে সত্যি?
হুম, অনেক সুন্দর, বাক্সগুলোও সুন্দর। এখানে আছে ডেয়ারি মিল্ক, জেমস, লজেন্স, অনেক রকমের টফি, Toffee, toffee.
আমার হাত অনেকটা পুড়ে গেছে। নাও কেকটা কাটো এবার সবাই মিলে।
আবার কি করবো, এগুলোকে আবার প্যাকিং করে দেবো।
এটা কি? এটা কি? এটা কি?
তোমার ইচ্ছা,
এটা কি মা?
ওগুলো তোমার গিফট, তোমার ইচ্ছা।
আমার গিফট,
আমার গিফট কই? গিফট
আমার গিফট নিজের কাছে থাকবে।
আচ্ছা বন্ধ করবো কি?
হুম,
মা, এটা মাখবো।
না, ওগুলো মুখে মাখে না।
তো দোকান থেকে আনা হয়েছে বিরিয়ানি আর চিকেন কারি, কারণ চিকেন চপটা পাইনি তাই তিন চারটে দোকান খুঁজেও।
দেখে বিরিয়ানি বলে মনে হচ্ছে, বিরিয়ানি আর চিকেন চপ।
তো আজকে রাতে ডিনার এটাই, আর এটা আনা হয়েছে শুধুমাত্র রাকেশের জন্য। আর আমার ছোটো মেয়ে খাবে সোয়াবিনের তরকারি আর ভাত, যেটা বাড়িতে ছিল করা।
এ কোন দিক থেকে মনে হচ্ছে বিরিয়ানি? এ তো মনে হচ্ছে মাংস ভাত।
আর এখনই রাখছি, সবাই ভালো থেকো, টাটা।
এ নো এ নো নো।